আপনার
হুজুর কোন যাচ্ছেন আপনি? হুজুর আমার বুড়িমা।
হ্যালো, জি জি। সকল যুবক তরুণ বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা সবাই ভিতরে আসুন, সবাই ভিতরে আসুন।
বসে আছে। কাঞ্চে ওই না ওই? হ্যাঁ? কাঞ্চে না ওই? না, না, কাঞ্চে না ওই।
বিশেষ করে আপনারা হ্যান্ডবিলে দেখছেন বা বিশেষ করে লিফলেটে আপনারা দেখেছেন, ব্যানারে দেখেছেন, জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর তিনি আসছেন। বাংলা আমরা বলি, তবে হুজুর একেবারে খাস বাংলা, যে বাংলা বললে আপনারা বুঝতে পারেন। আমি সে বলছিলাম হাড় মার্কা ভাষা, এইরকম ভাষা দিয়ে ইনশাআল্লাহ আপনাদের বোঝাবে। তাই হুজুরের আগমনে আমরা একটু ইস্তেকবাল জানাই, তাকবীর দিয়ে, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
একটু জোরে দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, তরুণ বন্ধুদের কাছে অনুরোধ, আজকে আমরা সেই বাংলার জমিন থেকে যে সমস্ত ওলামাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তাদেরকে আমরা এখানে পেয়ে আমরা আনন্দিত। তাই তাদেরকে অভিনন্দন স্বরূপ, ইস্তেকবাল স্বরূপ আমরা আরেকবার তাকবীর ধ্বনি দেবো, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। জিন্দাবাদ।
যুবকবৃন্দ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। গণেশনগরে, গণেশনগরে বাঙালি বন্ধুদের খুশি এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। বাংলা হতে আলেম এনেছে বাঙালি বন্ধু সব, বাঙালি বন্ধু সব। শুনব কোরআন, শুনব হাদিস, বাংলা গজল সব, বাংলা গজল সব। অন্তর হতে, অন্তর হতে বিদায় দেব শয়তানি কথা। সুপথগামী হই গো যদি, কুপথগামী হই গো যদি, দিও গো বাধা। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে গণেশনগরে, গণেশনগরে বাঙালি বন্ধুদের খুশি এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে।
কেটে গেল নাই?
ছেড়েছি স্বজন, ছেড়েছি বন্ধু, ছেড়েছি জন্মস্থান, ছেড়েছি জন্মস্থান। রোজ তরে এই মহারাষ্ট্রে করেছি বাসস্থান, করেছি বাসস্থান। হালাল রুজি, হালাল রুজি পাইয়ে দিও মোদি সবারে। এই মোনাজাত করি মোরা খোদারি দ্বারে। আজকে যেন খুশি জোয়ার নেমে এসেছে গণেশনগরে, গণেশনগরে যুবক বন্ধুদের খুশি এসেছে।
মোড়া দিতে না, এবার মায়ের খাবে তো।
যেন খুশির জোয়ার নেমে এসেছে। পড়লে মনে মা বাপের কথা, চোখে বয় পানি, চোখে বয় পানি। একলা ঘরে বসে বসে দিচ্ছে হাত ছানি, দিচ্ছে হাত ছানি। বছর ঘুরে, বছর ঘুরে আসবে কবে, তাই যাব ঘরে। মায়ের কথা বারে বারে ভাসে নয়নে। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে।
গণেশনগরে, গণেশনগরে বাঙালি বন্ধুদের খুশি এসেছে। আজকে যেন, আজকে যেন খুশি জোয়ার নেমে এসেছে। নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
এখন আপনাদের সম্মুখে প্রখ্যাত আলেম দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর, তিনি বক্তব্য রাখবেন। গ্রাম অঞ্চলে সারা রাত পার হলে কোনো অসুবিধা নাই, কিন্তু যেহেতু এখানে একটা নির্বাচিত সময় রয়েছে, তাই সেই সময়ের দিকে লক্ষ্য রেখে আমি আর আপনাদেরকে জ্বালাতন না করে বরং প্রখ্যাত আলেম দ্বীন তার মুখ থেকে আমরা কোরআন হাদিসের আলোচনা শুনবো। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর। একটু ইস্তেকবাল স্বরূপ আরো একবার তাকবীর দিই। নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কমিটি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কমিটি নারে তাকবীর!
জিন্দাবাদ! জিন্দাবাদ! আল্লাহু আকবার!
প্রাণ ভরে মহব্বতে উচ্চ আওয়াজে বলুন, শরীফ আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর বলবেন না। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি বলিলাম হুজুরের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।